আসসালামু আলাইকুম, bilkis kitchen blog পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। কটকটির নাম শুনলে আমাদের শৈশবের কথা মনে পড়ে যায়। বর্তমান জীবনে সেসব কেবল শুধুই স্মৃতি, তবে চাইলে আপনিও সেটা বাসায় তৈরি করতে পারবেন। চেষ্টা করেছি খুব সহজেই এটি শেয়ার করার জন্য। তো চলুন দেখে নিই কীভাবে তৈরি করব বাদাম চাক বা বাদামের কটকটি। প্রথমে কটকটি তৈরি করার জন্য বাদামগুলো ভেজে নেব। এর জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হলেই বাদামগুলো ঢেলে দেব। এ পর্যায়ে আমি চুলোটা মিডিয়াম থেকে লো আঁচে রাখব। এভাবে বাদামগুলো ভেজে নেব। বাদামগুলো যখন ভাজবো তখন বাদামগুলো অনবরত নাড়াচাড়া করতে থাকবো, তা না হলে বাদামের নিচের পিসটা পুড়ে যেতে পারে, উপরের পিসটা কাঁচা থাকতে পারে। এই জন্য অনবরত বাদামগুলো নেড়ে চেড়ে ভাজতে হবে। এ পর্যায়ে আস্তে ধীরে সময় ধরে দুই তিন মিনিট আমি বাদামগুলো ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে এটা বুঝবেন কিভাবে? যখনই বাদামগুলো দেখবেন যে বাদামগুলো ফেটে ফেটে গেছে, বাদামগুলো যখনই দেখবেন যে ফেটে ফেটে গেছে তখন বুঝতে পারবেন যে বাদামগুলো ভাজা হয়ে গেছে। তো যতক্ষণ তা বাদামগুলো না ফেটে যায় ততক্ষণ আমি এভাবে অনবরত নাড়তে থাকবো এবং ভাজতে থাকবো। এই যে দেখেন বাদামগুলো এখন ফেটে ফেটে গেছে, তার মানে বাদামগুলো ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি বাদামগুলো নামায় নেব চুলো থেকে। এ পর্যায়ে কটকটিটা তৈরি করে যে পাত্রে রাখবো সেই পাত্রে রান্নার তেল ভালোভাবে চারিপাশে লাগিয়ে নেব। এতে কি হবে, কটকটিটা তাড়াতাড়ি উঠে যাবে, নিচে লেগে যাবে না। এই জন্য চারিপাশটা ভালো করে তেল লাগাই রাখবো। এ পর্যায়ে কটকটিটা বানানোর জন্য চিনির ক্যারামেল বানিয়ে নেব। এই জন্য চুলোয় একটা পাত্র দিয়ে দিয়েছি, এক কাপ চিনি দিয়ে দিয়েছি এবং অল্প একটু পানি দিয়ে দিয়েছি। পানি বেশি দেওয়া যাবে না, ক্যারামেল বানাতে হলে চিনির মধ্যে অল্প করে পানি দিতে হবে। এবং চুলোটা মিডিয়াম আঁচে দিয়ে দিয়েছি। চিনিটা নাড়াচাড়া করা যাবে না, এমন করে কিছুক্ষণ জ্বালাতে হবে। নাড়াচাড়া করলে চিনিটা জমে যাবে, এই জন্য চিনিটা নাড়াচাড়া করা যাবে না, এভাবে কিছুক্ষণ জ্বালাতে হবে। চিনি যখন ভালোভাবে গলে যাবে এবং কালারটা হালকা হালকা আসবে তখনই নাড়াচাড়া করতে হবে। এখন এই যে কালার এসে গেছে, অনবরত নাড়তে থাকতে হবে। এরপর যে অনবরত নাড়তে হবে না একটু চিনির ক্যারামেলটা পুড়ে যেতে পারে এবং ক্যারামেলটা বেশি লাল করা যাবে না, তাহলে ক্যারামেলটা পুড়ে যাবে, কটকটিটা খেতে তিতে লাগবে। এই জন্য ক্যারামেলটা একটু একটু লাল হলেই বাদামগুলো দিয়ে দিতে হবে। এই জন্য সেই হালকা হালকা লাল পর্যন্ত অনবরত নাড়াচাড়া করে করে ভেজে নিতে হবে। এই যে এইভাবে বারবার নাড়াচাড়া করে দিতে হবে, নাই ক্যারামেলটা পুড়ে যাবে। এই যে এখন কালার চলে এসেছে এবং ক্যারামেলটা রেডি হয়ে গেছে। এ পর্যায়ে বাদামগুলো দিয়ে দেব। দিয়ে বাদাম দিয়ে বাদামগুলো ভালো করে নাড়াচাড়া করে দেব। বাদাম আর ক্যারামেলটা ভালোভাবে মিশিয়ে নেব। এ পর্যায়ে খুব ভালো করে মিশিয়ে নেব, ভালো করে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব। এখন চুলো থেকে নামিয়ে প্লেটে ঢেলে দেব। যে প্লেটে আমি তেল দিয়ে রেখেছিলাম সেই প্লেটে ঢেলে দেব। এই যে এখন প্লেটে ঢেলে দিয়ে চারিপাশটা ভালোভাবে বিছিয়ে দেব, চারিপাশটা সমান করে দেব, তা না হলে উঁচু নিচু হয়ে যাবে। এই জন্য আমি চারিপাশটা সমান করে বিছিয়ে দেব। এটা গরম গরম দিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু হবে না। এই জন্য গরম গরমই ঢেলার সাথে সাথে চারিপাশটা তাড়াতাড়ি বিছিয়ে দিতে হবে, না একটু ঠান্ডা হলে আর হবে না। আর সুন্দর দেখার জন্য আমি বাদামটা অর্ধেক খোসা ছড়িয়ে নিয়েছি এবং অর্ধেক বাদামের খোসা আছে, যাতে সৌন্দর্যটা বেশি চোখে ফোটে। এই জন্য আমি অর্ধেক খোসা ছড়িয়ে নিয়েছি এবং অর্ধেক খোসা রেখে দিয়েছি। এভাবে আমি রেখে দেবো, যতক্ষণ না ঠান্ডা হয় এভাবেই রেখে দেবো। এখন এই যে ঠান্ডা হয়ে গেছে, এই যে উঠায় নিয়েছি। এই যে দেখেন একবারে উঠায় নিয়েছি এবং ভেঙে দেখাচ্ছি, এই যে কত মুসমুসে হয়েছে দেখেন, একবারে মুসমুসে সুন্দর, একেবারে কেনা দোকানে কেনা কটকটির মতো হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অত সুস্বাদু। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক দেন, কেমন হয়েছে কমেন্ট করে জানায়েন, আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজ এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।